টেলিপাড়ায় ফের দুঃসংবাদ, শুটিং করতে গিয়ে আঘাত পেলেন অভিনেতা, কেমন রয়েছেন গৌরব রায়চৌধুরী?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
ছোট পর্দার জনপ্রিয় নায়ক গৌরব একাধিক সিরিয়ালে আমরা তাকে দেখেছি অভিনয় করতে। রাঙাবউ ধারাবাহিক শেষ করেই জি বাংলার আগামী ধারাবাহিক পুবের ময়নাতে হাত দিয়েছেন তিনি। ইতিমধ্যেই ধারাবাহিকের প্রোমো এসেছে প্রকাশ্যে। তবে সেই ধারাবাহিকের শুটিং করতে গিয়ে ঘটল অঘটন, বড় কাণ্ড ঘটে গেল অভিনেতার সঙ্গে। চোট পেলেন অভিনেতা তার পায়ে। শুটিং ফ্লোরেই আঘাত পেয়েছেন অভিনেতা গৌরব রায়চৌধুরী। সামাজিক মাধ্যমে নিজের চোট পাওয়ার খবর জানালেন তিনি। চোট পেলেন পায়ে অভিনেতা। সামাজিক মাধ্যমে শেয়ার করেছেন ছবি। ডান পায়ে চোট পেয়েছেন গৌরব, পায়ে বাঁধা রয়েছে ব্যান্ডেজ। ক্যাপশনে তিনি জানিয়েছেন, শুটিং ডায়েরি, চোট তো লাগতেই থাকে। অভিনেতা যে খানিকটা নিজেকে সামলেছেন তা বোঝাই যাচ্ছে। অভিনেতার পায়ে চোট লেগেছে, তা সত্ত্বেও শুটিং করে গেছেন গৌরব রায়চৌধুরী। কয়েক মাস আগে অভিনেতার হয়েছিল একটি বড়সড় অপারেশন। জানা গিয়েছিল তার হাতে একটি টিউমার ছিল, সেই টিউমার বাদ দেওয়া হয়েছে কেটে। সেখান থেকে রিকভার করে এই অভিনেতা কাজ শুরু করেছিলেন রাঙা বউয়ের। তারপরেই এই বড়সড় দুর্ঘটনার খবর প্রকাশ্যে আসতেই তার ভক্তরা খানিকটা চিন্তায় রয়েছেন। তবে অভিনেতা আপাতত নিজেকে সামলেছেন তা জানা যাচ্ছে। নতুন ধারাবাহিক পুবের ময়না, এই ধারাবাহিকে অভিনেতাকে দেখা যাবে একেবারে অন্যরকম চরিত্রে অভিনয় করতে। প্রমোতে দেখা গিয়েছে লগ্নভ্রষ্টা বরের চরিত্রে রয়েছেন তিনি। এই ধারাবাহিকে প্রথমবার তাকে দেখা যাবে ঐশানীর সঙ্গে কাজ করতে। ঐশানী দে এর আগে ওয়েব সিরিজে কাজ করেছেন, এটি তার প্রথম সিরিয়াল। এবার দেখবার দর্শকেরা ঐশানী আর অভিনেতা গৌরবের জুটিকে কতটা ভালোবাসা দেন। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সাথে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।